আসসালামু আলাইকুম সবাইকে। Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করছি। মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসার খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। আমাদের অনেক স্টুডেন্ট থাকে যাদের প্রপার আইএলটিএস থাকে না বা রিকোয়ার্ড স্কোর আইএলটিএস এ থাকে না, বাট ওদের ইচ্ছা থাকে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া বা কানাডার কোনো ইউনিভার্সিটিতে স্টাডি করার জন্য। সো এই স্টুডেন্টরা কোন ইউনিভার্সিটিগুলো থেকে বেস্ট সার্ভিস পাবে ফর ক্রেডিট ট্রান্সফার, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের অধিকাংশ স্বপ্ন থাকে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়ার কোনো কান্ট্রিতে সেট আপ করার জন্য নিজেকে বা যে কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে এডমিশন নেওয়ার। কিন্তু আমাদের লো আইএলটিএস স্কোর, স্টাডি গ্যাপ বা ব্যাংক সাপোর্ট না থাকার জন্য আমাদের স্টুডেন্টদের এই স্বপ্নটি পূরণ হয়ে থাকে না। ওই ক্ষেত্রে মালয়েশিয়ার টপ র্যাঙ্কিং কিছু ইউনিভার্সিটিগুলো আছে যারা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম অফার করে, আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম। ওই ক্ষেত্রে আপনি ইউএসএ এবং কানাডার যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে আপনার ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। যেমন two plus two, it means আপনি দুই বছর মালয়েশিয়াতে কমপ্লিট করবেন and rest of two years আপনি ইউএসএ বা কানাডার ইউনিভার্সিটিগুলোতে কমপ্লিট করবেন। এছাড়াও এই প্রোগ্রামগুলো কস্ট কমানোর জন্য দেখা যায় যে থ্রি প্লাস ওয়ান এরকম করা হয়। It means আপনি থ্রি ইয়ার্স মালয়েশিয়াতে কমপ্লিট করবেন অ্যান্ড ওয়ান ইয়ার্স আপনি ইউএসএতে বা কানাডাতে কমপ্লিট করবেন। কেন এই টাইপের প্রোগ্রামগুলো ইউনিভার্সিটি থেকে অফার করা হচ্ছে? দেখা যায় যে আমাদের অনেকেরই বাজেটের একটা প্রবলেম থেকে থাকে। সো এই বাজেট প্রবলেমটা আপনি মালয়েশিয়াতে খুবই কম খরচে তিন বছর স্টাডি করতে পারছেন এবং লাস্ট ইয়ার আপনি ইউএস এর বাজেটে স্টাডি করলেন। যেমন ইউএসএ তে যদি বলি, ভালো কোনো ইউনিভার্সিটিতে যদি কোনো স্টুডেন্ট যেতে চায়, ওই ক্ষেত্রে পনেরো হাজার ইউএসডি বা ষোলো হাজার ইউএসডির মতো কস্ট চলে আসে। কানাডাতে it's almost twenty thousand to fifty thousand পর্যন্ত হয়ে থাকে, ইউনিভার্সিটি ওয়াইজ ভ্যারি করে। সো এর ফিফটি পার্সেন্ট মানে এর অর্ধেক কস্টে আপনি মালয়েশিয়াতে কমপ্লিট করতে পারবেন আপনার থ্রি ইয়ার্স। বাট যখন আপনি ফাইনাল ইয়ার্সে ইউএসএ অর কানাডার কোনো ইউনিভার্সিটিতে এডমিশন নেবেন, একজন স্টুডেন্ট যে ফার্স্ট ইয়ার থেকে স্টাডি করছে ইউএসএতে আর কানাডাতে, ও যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছে আপনি সেম ফ্যাসিলিটিগুলোই পাবেন। এছাড়াও ইউনিভার্সিটি থেকে মালয়েশিয়ান যে ইউনিভার্সিটিগুলো আছে ক্রেডিট ট্রান্সফারের ক্ষেত্রে Australian degree transfer program offer করে। যেমন অনেক স্টুডেন্ট আছে আমাদের বাংলাদেশে যারা অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড বা অস্ট্রেলিয়া থেকে রিজেকশনও হয়েছেন। আপনারা চাইলে খুব সহজে ক্রেডিট ট্রান্সফার করে অস্ট্রেলিয়ান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামের মাধ্যমে সর্বপ্রথম এক বছর বা দুই বছর মালয়েশিয়াতে and rest of the time আপনি অস্ট্রেলিয়াতে আপনার রেস্ট অফ the part বা rest of the degree complete করতে পারছেন। ওই ক্ষেত্রে একজন স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে ফার্স্ট থেকে স্টাডি করে যে ফ্যাসিলিটিটা পাচ্ছে আপনি সেম ফ্যাসিলিটিটাই পাবেন।
সো এই জায়গায় স্টুডেন্টের জন্য কস্ট এফোর্ডেবিলিটিটা বেশি, স্টুডেন্ট এই টাকাটা বেয়ার করতে পারে এবং দেখা যায় যে পার্ট টাইম জব করার অপরচুনিটি স্টুডেন্টরা অ্যারেঞ্জ করতে পারে এবং পার্ট টাইম জব করে মোটামুটি টিউশন ফিসের সাপোর্ট কিছুটা দেওয়া সম্ভব হয়ে থাকে। এখন যদি বলি মালয়েশিয়াতে ক্রেডিট ট্রান্সফারের জন্য টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো কোনগুলো রয়েছে, মালয়েশিয়াতে ক্রেডিট ট্রান্সফারের জন্য টপ র্যাঙ্ক অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। এদের মধ্যে কিউএস র্যাঙ্কিংয়ে খুব ভালো র্যাঙ্কিংয়ে আছে, যেমন ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, সিগি ইউনিভার্সিটি, এছাড়াও আরেকটি ইউনিভার্সিটি আছে Asia Pacific University. যাদের IT বা টেকনোলজি রিলেটেড বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টে স্টাডি করার ইচ্ছা, তারা চাইলে এই ইউনিভার্সিটিটা চয়েস করতে পারে। এছাড়াও আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে, বাট ক্রেডিট ট্রান্সফারের জন্য এবং কিউএস র্যাঙ্কিংয়ের টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে এই তিনটে ইউনিভার্সিটি রয়েছে যারা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি এবং যাদের থেকে credit transfer ratio almost hundred percent. এবং INTI International University কিন্তু এশিয়াতে first for credit transfer program, এশিয়াতে number one for credit transfer program. এই এশিয়ার অনেকগুলো কান্ট্রি থেকে ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা স্টাডি করতে আসে এবং পরবর্তীতে তারা ক্রেডিট ট্রান্সফার করে সাকসেসফুলি অন্যান্য ইউনিভার্সিটি বা কান্ট্রিগুলোতে এনরোল করতে পেরেছে। এবং ভিসা রেশিওর কথা যদি বলি, আমাদের বাংলাদেশ থেকে দেখা যায় যে আমরা আবেগের বশে অনেক কিছু বলি বা করতে চাই স্টুডেন্টরা, কিন্তু আমরা অ্যাকচুয়াল রিয়েলিটিটা চিন্তা করি না। ওই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের স্টুডেন্টরা একটা বড় লসের সম্মুখীন হয়ে যায়। যেমন অনেকের আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ এই প্রোফাইলে তারা অস্ট্রেলিয়া বা কানাডা বা ইউএসএ তে অ্যাপ্রোচ করে, আলটিমেটলি দেখা যায় যে ভিসা রেশিওটা কিন্তু অনেক কমে যায়। আপনার ভিসা হবে না যে not like that, if you have proper quality then you will get the visa, but ultimately বিষয়টা হয় কি, সকল স্টুডেন্টের মধ্যে ওই যে প্রপার কোয়ালিটিটা এটা প্রিপেয়ার্ড থাকে না। সো আপনি যখন ফার্স্টে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গিয়ে আপনার ওয়ান ইয়ার বা টু ইয়ার কমপ্লিট করেছেন, it means আপনি একটা অলরেডি ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে আছেন, আপনি টোটালি আপনার নিজেকে প্রিপেয়ার করতে পারছেন। এবং পরবর্তীতে স্টুডেন্ট যখন ইউএস এম্বাসি ফেস করে অথবা অন্যান্য এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্রোচ করে ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ান অন্যান্য কান্ট্রিগুলোতে, তখন তাদের ভিসা রেশিও হাইয়েস্ট হয়ে যায়, প্রপার একটা কোয়ালিটিতে কনভার্ট হয়, যেটা আমাদের বাংলাদেশ থেকে হয়ে ওঠে না। সো যাদের আইএলটিএস স্কোর নেই অথবা আইএলটিএস স্কোর কম রয়েছে, রিকোয়ার্ড স্কোর তুলতে পারেননি ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য, আপনারা চাইলে অ্যাজ এ পাথওয়ে হিসাবে ফার্স্ট ওয়ান ইয়ার বা two year or three year মালয়েশিয়াতে কমপ্লিট করে রেস্ট অফ the time আপনি ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে কমপ্লিট করতে পারছেন। ওই ক্ষেত্রে সেম ফার্স্ট ইয়ার থেকে যে ছেলেটা ইউএসএ তে স্টাডি করছে, কানাডা বা অস্ট্রেলিয়াতে স্টাডি করছে, আপনিও সেম ফ্যাসিলিটি পাচ্ছেন।
সো আমাদের বাংলাদেশি স্টুডেন্ট যারাই ভিসা রিজেকশন হয়েছেন, মন খারাপের কোনো কারণ নেই, আপনারা সরাসরি আমাদের Creative Consultancy র সাথে যোগাযোগ করুন। আপনাদের A to Z processing, university application to visa processing, all guide আমরা Creative Consultancy আপনাদেরকে করব। এবং মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের জন্য আমাদের Creative Consultancy কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না, just to support the student. Thanks for watching this video. আল্লাহ হাফেজ।